নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ভীষণ মজাদার পাস্তা ভাজা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি যে অনুযায়ী পাস্তাগুলো ভাজবো সেই অনুযায়ী পাস্তা নিয়েছি, আর এখানে আমি শামুক পাস্তা নিয়েছি। এই পাস্তাগুলো এবার হাতে তুলে দেখাচ্ছি। এখানে তোমরা চাইলে যে কোনো পাস্তাই নিতে পারো। এবার এই পাস্তাগুলো সেদ্ধ করে নেব। কারে কুকারে আগে থেকেই জল দিয়ে রেখেছিলাম, আর জলটা হালকা গরম হয়ে আসার পর এবার পাস্তাগুলো দিয়ে দিলাম। এই পাস্তাগুলো এবার একটু নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এর মাঝে ঢাকনাটা একবার তুলে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাস্তাগুলো নিচে লেগে যাবে। এবার একটু নেড়ে আবারও আমি পাস্তাগুলো ঢেকে দেব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে আর দেখতে হবে পাস্তাগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো যখন সেদ্ধ হবে পাস্তার রঙটা অটোমেটিকই পরিবর্তন হয়ে যাবে। আর তুলেও দেখালাম কতটা পরিমাণ সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। যতটা শুকনো করা যায় ততটাই ভালো। এবার এখানে আমি মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা আমি হাফ প্যাকেট দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প করে একটু ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর ভালো করে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখানে চাউলের গুঁড়া অ্যাড করব। মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি 2 চা চামচ চাউলের গুঁড়া দিয়ে দেব। চাউলের গুঁড়া দেয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। যতটা ঝরঝরে হবে ততটাই ভাজতে গেলে ভাজাটা ভালো হবে। এবার এই পাস্তাগুলো ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা অল্প করেই দিয়েছি আর তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে পাস্তাগুলো দিয়ে দেব। একবারে বেশি পাস্তা দেব না। পাস্তাগুলো দেয়া হয়ে গেছে আর চুলা রাসটা মিডিয়াম রেখে এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই পাস্তা ভাজাটা খেতে এতটাই মজা যে একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখবে আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। এখানে তোমরা চাইলে আরও কিছু মশলাও অ্যাড করতে পারো।
পাস্তাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পাস্তাগুলো নামিয়ে নেব। আর পাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজা। এই পাস্তাগুলোতে এবার মশলা মাখিয়ে নেব। আমি এখানে একটা অন্য প্লেটে পাস্তাগুলো নিয়েছি। আর এবার দিয়ে দিব পরিমাণ মতো টেস্টি সল্ট, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ বিট লবণ। এখানে লবণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।